BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আমি গত পর্বে বাজারের হিসাবে 1.25 কেজি দ্রব্যের দাম কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করেছিলাম, আর বলেছিলাম আজকে আলোচনা করব 0.75 কেজি দ্রব্যের দাম কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে। তাহলে আমরা প্রথমে জেনে নিই 0.75 কেজি, এই যে 0.75 কেজি বলতে কি বোঝায়। 0.75 কেজি বলতে বোঝায় 750 গ্রাম। 0.75 কেজি বলতে 750 গ্রাম বোঝায়। এখন 750 গ্রামকে আমরা ভেঙে লিখতে পারি 500 গ্রাম, 500 গ্রাম যোগ 250 গ্রাম। এখন কোন একটি দ্রব্যের দাম যদি 50 টাকা কেজি হয়, 50 টাকা কেজি, ধরো চালের দাম বললো 50 টাকা কেজি, তাহলে চালের আমরা চাইছি 750 গ্রাম চাল। 750 গ্রামকে আমরা বলি 0.75 কেজি চাল। তাহলে 0.75 কেজি চালের দাম কত হবে? এটা যদি প্রশ্ন আমরা যদি করি তাহলে কিভাবে হবে? প্রথমে আমরা 500 গ্রামের দাম বের করে নেব। 500 গ্রামের দাম বের করবো কিভাবে? 1 কেজি দাম 50 টাকা, 500 গ্রাম 1 কেজির অর্ধেক, তাহলে 500 গ্রামের দাম হবে 25 টাকা। 50-এর অর্ধেক 25, তাহলে 500 গ্রামের দাম হচ্ছে 25 টাকা। এবার 250 গ্রাম কিভাবে বের করব? 500 গ্রামের অর্ধেক হচ্ছে 250 গ্রাম, তাহলে 50-এর অর্ধেক 25 হলো। এবার তাহলে 25-এর অর্ধেক করতে হবে, 25-এর অর্ধেক হচ্ছে 12 টাকা 50 পয়সা। এই হিসাবগুলো কিন্তু খুব দ্রুত তোমাদের করতে হবে, তারপরে এটা যোগ করে দিতে হবে। যোগ করলে কত হচ্ছে? 25 আর 12.50 মানে 12 টাকা 50 পয়সা যোগ আমরা মুখে মুখে যখন করবো তখন এইভাবে করবো, 25 আর 10-এ যোগ করে নেবো, 25 আর 10-এ 35 আর 2-এ 37, তাহলে হবে আমাদের 37 টাকা 50 পয়সা। আরও কয়েকটি উদাহরণ দাও। 50 টাকা কেজি না হয়ে যদি 60 টাকা কেজি হয়, 60 টাকা যদি কেজি হয় তাহলে 0.75 কেজি কিংবা 750 গ্রামের দাম কত হবে? সঙ্গে সঙ্গে হিসাব করবে 500 গ্রাম কত। 500 গ্রামের দাম তোমার নিমেষে হয়ে যাবে। কেন? 60-এর অর্ধেক মানে তো 500 গ্রাম, তো 60-এর অর্ধেক হচ্ছে 30। এবার দরকার আমাদের 250 গ্রাম, তো 250 গ্রাম মানে 30-এর অর্ধেক, 30-এর অর্ধেক হচ্ছে 15, তাহলে 30 আর 15 হচ্ছে 45 টাকা। তাহলে 0.75 কেজি দ্রব্যের দাম হচ্ছে 45 টাকা যদি 60 টাকা কেজি হয়। এখন 0.75 কেজির দাম আমরা এই হিসাবে যেমন করে থাকি, আবার অন্য হিসাবেও করে থাকি। অন্য হিসাবটা কেমন? এই 1 কেজি থেকে যদি আমরা 250 গ্রাম বা 250 গ্রাম যদি বিয়োগ করে দিই তবেও তো 750 গ্রাম হয়। তখন আমরা এইভাবে করতে পারব।
তখন আমরা প্রথমে 250 গ্রামের দাম হিসাব করে নেব, অর্থাৎ 250 গ্রামের দাম। 250 গ্রামের দাম হচ্ছে 15 টাকা, তাহলে 60-এর সঙ্গে 15 আমরা বিয়োগ করে নেব, তাহলে বিয়োগ করলে হবে 45 টাকা। তাহলে দুরকমভাবে আমরা 0.75 কেজি দাম বের করতে পারি। একটা নিয়ম হচ্ছে 500 গ্রাম এবং 250 গ্রাম যোগ করে দেবো, আর একটা নিয়ম হচ্ছে 1 কেজির সঙ্গে 250 গ্রামটা বিয়োগ করে দেবো মনে মনে, তাহলেই তোমাদের 0.75 কেজি দ্রব্যের দাম নির্ণয় করা যাবে। আরও কয়েকটা উদাহরণ দাও। মনে করো কোনো একটি দ্রব্যের দাম মনে করো 200 টাকা, 200 টাকা কেজি। এখন 0.75 কেজি দাম আমরা জানতে চাইছি, তাহলে একটু আগে বললাম দুরকম নিয়মে হবে, একটা 500 এবং 250, আর একটা হবে 1 কেজি থেকে যদি আমরা 250 গ্রাম যদি বিয়োগ করি তাহলেও কিন্তু হবে। তো দুরকম হিসাব একবার দেখো তো খুব তাড়াতাড়ি কোনটা ভালো লাগছে। যদি আমরা 500 গ্রাম করি তাহলে 200-র অর্ধেক হচ্ছে 100, আর 250 মানে 100-র অর্ধেক, 100-র অর্ধেক হতো 50, তাহলে হচ্ছে 150 টাকা। আবার অন্যভাবে হবে এভাবে, 1 কেজি থেকে 250 গ্রামের দাম বিয়োগ করে দাও, 1 কেজির দাম হচ্ছে 200 আর 250 দাম হচ্ছে 50 টাকা, তাই 200 থেকে 50 বিয়োগ করলে হবে 150 টাকা। এই হিসাবগুলো তোমাদের মনে মনে খুব তাড়াতাড়ি করতে হবে, তাহলে তোমরা পারবে। তো এভাবে আজকে 0.75 কেজি দ্রব্যের দাম নির্ণয় করা শেখালাম। এটি আমাকে একজন অনুরোধ করেছিল তাই করলাম, কিন্তু এর আগে বাজারের বিভিন্ন হিসাব এর আগে কয়েকটি পর্বে প্রায় 12-13টি পর্বে আলোচনা করেছি, সেগুলো তোমরা দেখে নেবে। আর আগামী পর্বে আমি আলোচনা করব আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র অঙ্ক নিয়ে, ক্লাস 7-এ যে অঙ্কগুলো আছে তা নিয়ে। তা তোমরা দেখতে থাকো। Thank you.